ইতি তোমার মা থিমে এবার নজর কাড়তে প্রস্তুত সি জোন বুদ্ধ বিহার। ইতি তোমার মা থিমে এবার দুর্গাপুজোয় দর্শকদের নজর কাড়তে জোর কদমে প্রস্তুতি নিচ্ছে দুর্গাপুর সি জোন বুদ্ধ বিহার সার্বজনীন দুর্গা উৎসব সম্মিলনী। মাতৃরূপে দুর্গা প্রতিমা সহ মাতৃগর্ভে থাকা শিশুর জীবনচক্র এবং প্রকৃত মায়ের জীবনে মাটির মডেল দিয়ে ফুটিয়ে তোলা হচ্ছে মণ্ডপসজ্জা। প্রায় থিমে একশোটি মাটির মডেল ব্যবহার করে মায়ের গর্ভে থাকা সন্তানের জীবন থেকে মায়ের জীবনের ইতিকাতর বাস্তব চিত্র তুলে ধরছেন পুজো উদ্যোক্তারা। বর্তমান যুগে মায়েদের শেষ বেলায় কেনই বা কাটবে বৃদ্ধাশ্রমে? নবপ্রজন্মের কাছে সেই প্রশ্ন রেখে মণ্ডপ সজ্জায় গড়ে তোলা হচ্ছে বৃদ্ধাশ্রম। উদ্যোক্তাদের দাবি, নবপ্রজন্ম যাতে মাকে অবহেলা না করে তার জন্য পুজোর থিমে মায়ের জীবনচক্র তুলে ধরা হচ্ছে। পুজো এবার চৌত্রিশতম বর্ষে পা দেবে। প্রতিবারই তাদের থিম দর্শনার্থীদের নজর কেড়েছে। দুর্গাপুরের বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম এই পুজো। আধুনিক আলোকসজ্জায় সজ্জিত হবে এই মণ্ডপ।
অর্পণ করলাম এবছর বুদ্ধবিহার দুর্গোৎসব সম্মেলনী। আর আমাদের এবছরের থিম ইতি তোমার মা। আমরা নারী সত্তাকে ফুটিয়ে তুলতে চেয়েছি এখানে। নারী সত্তা বলতে আমরা যে একটা মা যখন গর্ভে সন্তান ধারণ করে তখন সৃষ্টি সুখের উল্লাসে সে ডানা মেলা পরীর মতন আকাশে উড়ে বেড়াতে চায়। হ্যাঁ, তখন সে গর্ভে সেই সন্তানকে ধরে সে ধ্যানে মগ্ন হয় এবং চায় যে আমার সন্তান যেন মানে এত সুন্দর হয়, এত তার মধ্যে গুণ গুণাবলী প্রবর্তিত হয় যে সবার সেরা হবে সেই সন্তান। হ্যাঁ, তো কিন্তু দেখা যায় শেষ বয়সে এসে সেই মাই সন্তানের দ্বারা নির্যাতিত হয়। তো সেই এখানে আমরা একটা আয়নাও রেখেছি যে সেই সন্তানরা যখন আমাদের মূর্তি দর্শন দর্শন করতে আসবে আমাদের থিমে, সেই আয়নার সামনে দাঁড়িয়ে সেও যেন প্রশ্ন করে যে আমার মা তো আমার জন্য এত কিছু করেছে, আমি কি আমার মাকে সেই যোগ্য সম্মান দিতে পেরেছি? তো আমরা আমরা
কতটা মনে করছেন প্রত্যেক বছরে না এবছর কতটা মনে হচ্ছে যে দর্শনার্থীদের মন কাড়বেন?
এবার এবার আরও ছাপিয়ে যাবে আমাদের। প্রত্যেক বছরই আমাদের থিম অনন্য হয়, সবার থেকে আলাদা হয়। থিম যে জিনিসটা সেটা আমাদের কমিটির থেকেই আসে এবং দুর্গাপুরের মধ্যে শ্রেষ্ঠ থিম প্রত্যেক বছরই হয়। এবছর আরও জনসমাগম হবে এবং প্রত্যেক দর্শনার্থী আসবে, আর আমরাও আনন্দ দিতে পারবো তাদের মনে, সেই আশা রেখেই আমরা এই থিমে করেছি। আর সবাই আসুন আমাদের মন্দির দর্শন।
আপনার নাম?
মৌসুমী বাসু।
কত বছরের পুজো?
এবার বুদ্ধবিহার চৌত্রিশতম বর্ষে পদার্পণ করেছে। আমাদের এটা চৌত্রিশতম মানে পুজো। আর এবছরের থিম আমাদের হচ্ছে ইতি তোমার মা। মানে আমরা মা দুর্গার পুজোর মধ্যে দিয়ে আমাদের নারীর যে সত্তাটা, নারীর সেই সত্তাটাকে আমরা তুলে ধরতে চেয়েছি। একটা নারী যখন প্রথমে সন্তান সম্ভবা হয় তখন তার মনের যে আনন্দ, সেটাই আমরা প্রথম ধাপটাই রেখেছি সৃষ্টি সুখের উল্লাসে। মানে পাখির মতন আকাশে আল মানে ডানা মেলে উঠছে সে, যে এতটাই তার আনন্দ। তারপর সে দশ মাস দশ দিন বাচ্চাকে গর্ভে ধারণ করে তাকে লালন পালন করে বড় করে। দ্বিতীয় ধাপে আমরা যেটা রেখেছি সেটা হচ্ছে মায়ের মা বাবাদের যখন এই বয়স হয়ে যায় তখন হয়তো দেখা যায় যে ছেলেমেয়েরা অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যে তারা মাকে বিভিন্নভাবে নির্যাতন করছে, অত্যাচার করছে। সেই নির্যাতিত অত্যাচারিত মা, যে মা সন্তান আসার উল্লাসে আনন্দে আত্মহারা হতো, সেই মাকেই আজকে শেষ বয়সে এসে কিভাবে মানে দুঃখ পেতে হচ্ছে সন্তানের দ্বারা। আমরা আমাদের এই দ্বিতীয় ধাপে একটা আয়নাও রেখেছি। আমরা এটা রাখার উদ্দেশ্য হচ্ছে প্রত্যেক সন্তান সেই আয়নার সামনে দাঁড়িয়ে নিজের বিবেককে নিজে প্রশ্ন করবে যে আমিও আমার মায়ের সাথে এটা করছি না তো।
মানে এই মায়ের প্রতি যে একটা মা, মা শব্দটা বলতে গেলে স্বর্গ, মর্ত, পাতাল, এই তিনটে জিনিসকেই আমরা বলা যেতে পারে মা শব্দটার মধ্যে। আর তৃতীয় যে ধাপটা সেটা হচ্ছে আমাদের মা দুর্গা, আমাদের দেবী, এবং সেই যে পুজোটা আমাদের কখনো সাবেকিয়ানা প্রতিমা হয় না, আমাদের থিমের পুজো। তো থিমের ওপরেই আমাদের পুজোর আকর্ষণ মা দুর্গা, তিনিও সেইভাবেই ওখানে প্রবেশ করেছে এবং আমরা তার মধ্যে দিয়েই আমাদের প্রত্যেকের নারী সত্তাটাকে তুলে ধরতে চেয়েছি। এটাই আমাদের থিম।
আলোকসজ্জা এবং প্রতিমার মধ্যে কীরকম আপনাদের নজর কাড়বে মানুষের মনে হচ্ছে?
খুব নজর কাড়বে। আমার আমরা মানে আমরা একদম মানে আশাবাদী যে আমরা প্রচণ্ডভাবে মানুষের সাড়া পাবো।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রাণী চৌধুরী।